নমস্কার, আজকে একটু মন নিয়ে খেলা করি। দেখুন, একজন একজনকে খুব গালাগাল দিচ্ছে, চোখ ফোক বড় করে লাল করে ভুরু ফুরু কুঁচকে, আর যাকে সে গালাগালটা দিচ্ছে সে ভাবছে এরম করে গোল গোল চোখ করে ইয়ে করে আমাকে এ এত বাজে বাজে কথা বলছে, কারণটা কি? আমার ওপর ওর কি এমন হয়েছে, কি কারণ? ও কিন্তু তার কথা শুনছে না, কিন্তু মনে মনে বিচার করছে যে এইটা ও কেন করছে, কি করা উচিত আমার এখন, আমি কি ভুল করেছি কি না করেছি, ও এরম করে বলছে। দেখুন, এরম করে করে আধ ঘন্টা কেটে গেল, যে ওকে গালাগাল দিচ্ছিল সে কোনো রকম প্রত্যুত্তর পেলো না, নো অ্যান্সার, সে আবার চলে গেল, চ্যাপ্টার ওখানে ক্লোজ। এবার হ্যাকার ধরুন দু রকমের আছে, একটা ভালো হ্যাকার, খারাপ হ্যাকার। এখন তারা সব সিস্টেমকে কোলাপস করে দেয়। তো সুতরাং খারাপ হ্যাকার যে সিস্টেমগুলো কোলাপস করবে, ভালো হ্যাকার কিন্তু তার আগে সেগুলো জেনে যায়, সেগুলোকে আবার গার্ড দিয়ে রাখে যেন ও খারাপ না করতে পারে। একবার এই মনকে কন্ট্রোল করা না খুব কঠিন জিনিস। এই অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি তোমার মনকে কন্ট্রোল করো, মনকে বশে নিয়ে এসো। কিন্তু অর্জুন বলছে না স্যার, এটা কিন্তু বড় কঠিন কাজ, এই মনকে আমি কিন্তু কন্ট্রোল করতে পারবো না। কেননা হাওয়া, মন তো একটা হাওয়ার মতো, ওইটাকে কি আমি হাতে করে ধরতে পারি? ঠিক সেই ধরনের মনকে আমি কন্ট্রোল, এই মন কিন্তু সাধু সন্তরা কিছুটা কন্ট্রোল করে, তারা জপ ধ্যান করে তো কনসেন্ট্রেটেড, তারা কিন্তু এইটা একটা স্পিরিচুয়াল মানে হ্যাবিটের মধ্যে যায়, তারা কিন্তু কন্ট্রোল করতে পারে। কিন্তু আমাদের সাধারণ মানুষের পক্ষে কন্ট্রোল করা খুবই মুশকিল। কীট পতঙ্গ তো মাত্র একটা অনুভূতি, আর মানুষের পাঁচ পাঁচটা অনুভূতি মানে সোর্স। সুতরাং তাদের পক্ষে আমাদের পক্ষে কতটা কন্ট্রোল করা মুশকিল বলুন তো। তো এক গুরুদেব এক গ্রাম থেকে অন্য গ্রামে যাচ্ছেন। তো সব গ্রামেই একজন করে তার শিষ্য বা ভক্ত থাকেন, কেননা এক গ্রাম থেকে অন্য গ্রাম তো হেঁটে হেঁটে যেতে অনেক সময়, তো তার বাড়িতে রেস্ট নেয়, একটা দিন থাকেন, এক দুদিন, তারপরে আবার যান। তো একটা গ্রামে কোনো শিষ্য নেই, তো দেখলো এই গ্রামে তো একটা শিষ্য করতে হবে। তো একটা মুদিখানার দোকান আছে, ছোট দোকান গ্রামের মধ্যে, তো সেখানে সে চা ফাও বিক্রি করে, প্লাস হচ্ছে কোনো ওই গ্রসারিও বিক্রি করে। তো সে তার কাছে গিয়ে বললো যে তুমি আমার শিষ্য হও না? বলছে না না, তোমাকে আমি দীক্ষা দেবো। বলছে না না, আমি দীক্ষা কি, আমি এই নিজের সময় করে উঠতে পারি না এই দোকান চালাতে চালাতে। বলছে না না, তোমায় কিচ্ছু করতে হবে না, তুমি শুধু আমাকে গুরু বলে মেনো। দিয়ে ওনাকে তিনটে দীক্ষার মানে তিন মন্ত্র দিল, দিয়ে বললো এইটা তুমি রোজ জপ করো। তখন বললো ঠিক আছে। বললো আমি যখন আসবো তোমার বাড়িতে আমাকে একদিন থাকতে দিও। বললো ঠিক আছে। দিয়ে সাধু সেই আর কি গুরুদেব চলে গেছে। তারপরে ধরুন 1.5-2 বছর বাদে আবার এসছে, এসে দেখে যে সবাইকে জিজ্ঞেস করছে, আচ্ছা এইখানে একটা দোকান ছিল ছোটো মতো। বলছে হ্যাঁ ওই তো ওই উনি তো আমাদের মালিক, আমরা তো কর্মচারী। বলছি তাই নাকি, এখন কর্মচারী উনি রাখছেন? বললো হ্যাঁ। তখন গেছে, বলছে আরে গুরুদেব আসুন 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 আসুন। বলছে যে তোমার বলছে আপনি আমাকে কি মন্ত্র দিয়েছিলেন, এ তো অসাধারণ মন্ত্র, ওই মন্ত্র পড়ে এখন তো আমি আগে ভুলে যেতাম কাকে আমি ধার ফার দিই, কার থেকে পয়সা পাই, এখন তো আমি সব মনে রাখি, তাদের অ্যাড্রেস পর্যন্ত, আমার খুব লাভ হচ্ছে।